আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন বিখ্যাত এবং গুণীজ্ঞানী পরিচালক, আমার পছন্দের চলচ্চিত্র নির্মাতা FI Manik sir. ওনার সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
স্যার, আপনি চলচ্চিত্রে এলেন কার মাধ্যমে এবং কত সালে?
আসলে বিষয়টা এভাবে না বললে জিনিসটা বোঝানো হয়তো একটা গ্যাপ হয়ে যেতে পারে।
জি জি।
সেটা হচ্ছে যে আমি তখন ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজে পড়ি, তখন ছিল ৬৯।
আচ্ছা।
৬৯-এ যখন মানে ছাত্র আন্দোলনের একটা ব্যাপার ছিল, সেই সময় ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ থেকে আমরা স্টুডেন্টরা যাইতাম ঢাকা ইউনিভার্সিটি বটতলায়, এবং সেখান থেকেই আন্দোলন, দেশ, বৈষম্য এগুলো কিন্তু ওখান থেকেই শুরু। সেটা হচ্ছে যে তখনকার হিসাব একরকম ছিল, এখন বর্তমানে অন্যরকম হয়ে গেছে।
জি।
তা আমি যেটা প্রচণ্ডভাবে বিশ্বাস করি, মানুষের জন্য একটা সুন্দর দেশ দরকার, একটি সুন্দর পরিবেশ যেখান থেকে অনেক ট্যালেন্ট বেরিয়ে আসবে, মেধারা যেখানে প্ল্যাটফর্মের অভাবে ঘুরে বেড়াচ্ছে, এরকম আমার সারা জীবনে কিন্তু এরকম একটা বিষয় কাজ করতো।
জি।
তারপরে যখন ঢাকা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করার পরে বেরিয়ে আসলাম, তখন মনে হচ্ছিল যে স্বাধীনতার পরের ঘটনা আর কি। হ্যাঁ, স্বাধীন হইল ৭১-এ, বিশাল মুক্তিযুদ্ধ হয়ে গেল, অনেক বিপর্যয় গেল, অনেক জীবন আমরা হারিয়েছি।
জি।
এবং তারপরে যেটা আমাদের ভিতরে যে স্পিডটা কাজ করতো, যে এখন সবাই মিলে আমাদের যে মানে অবস্থান, আমাদের যে শিক্ষা সংস্কৃতি, আমাদের যে এনভায়রনমেন্টাল একটা ব্যাপার, এটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে। তখন বাংলাদেশ টেলিভিশনে কিছু কাজের প্রোগ্রাম টোগ্রাম সেখানে ইনভলভ হয়ে গেলাম, এবং সেখান থেকে একটা পর্যায়ে আমাদের মানে একটি প্রতিষ্ঠান যেখানে ছিল মহিউদ্দিন স্যার, বাংলা সিনেমার দ্বিতীয় পরিচালক। প্রথম ছবিটা বানিয়েছেন আব্দুল জব্বার খান, দ্বিতীয় ছবিটা বানিয়েছেন মহিউদ্দিন সাহেব।
জি।
এবং ওনাকে বেস করে সেখানে অনেকেই ছিল। হ্যাঁ, হাসান ভাই সাথে ছিল। তখন একজন প্রডিউসার ছিল হাবিবুর রহমান খান, যিনি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অনেক উল্লেখযোগ্য ছবির প্রোডাকশন তৈরি করেছেন। তিতাস একটি নদীর নাম, পদ্মা নদীর মাঝি, এই ধরনের ছবিগুলোর উনি প্রডিউসার।
জি।
তখন উনি একটা ব্যানার ছিল শাওন সাগর, সেখান থেকে উনি প্রতিনিয়ত একজন করে পরিচালককে ইন্ট্রোডিউস করাই দিচ্ছিল। তো সেখানে প্রথম ছবিটা বানাইলো ফখরুল হাসান বৈরাগী সাহেব, দ্বিতীয় ছবিটা বানাইলো আমি যার সাথে কাজ শিখেছি, যার সান্নিধ্যে আমি অনেক অর্জন করেছি, তিনি হচ্ছে আমার শিক্ষাগুরু জনাব এজে মিন্টু সাহেব।
জি।
এবং ওনারও প্রথম ছবি, আমারও চলচ্চিত্র জীবন শুরু।
সেই সময় মিন্টু আমার নামে একটি ছবি, তার মাধ্যমে আমার চলচ্চিত্র আসা এবং দীর্ঘ প্রায় 10 বছরের মতো আমি ওনার সাথে সহকারী পরিচালক হিসাবে কাজ করেছি। কিন্তু এখানে অনেকগুলো মানুষের সাথে যে যোগাযোগ, আমার একটা সংসারের মতো ছিল। সেখানে ছিল এজ এ মিন্টু সাহেব, সেখানে ছিল ফখরুল হাসান বৈরাগী সাহেব, সেখানে ছিল তমিজউদ্দিন রিজভী সাহেব, সেখানে ছিল আমাদের বিখ্যাত রাইটার ছটকু আহমেদ, ছটকু ভাই। এই সবার স্নেহে, সবার কর্মকাণ্ডের সাথে আমি একজন শেয়ারার ছিলাম।
জি জি।
আমি ওনাদের সাথে কাজ করতাম, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতাম এবং ওনাদের কাছ থেকে অনেক কিছু অর্জন করেছি, যেটা আমি পরবর্তীকালে 86-এ আমি আমার প্রথম ছবি নির্মাণ শুরু করি এবং সেটা হচ্ছে বিস্ফোরণ। 86-এ শুরু হয় ছবিটা, রিলিজ হয়েছে 89-এ।
আপনি কতগুলো চলচ্চিত্রে অ্যাসিস্ট্যান্ট করছেন, মানে সহকারী পরিচালক হিসেবে?
আমি সহকারী পরিচালক হিসাবে গোটা বিশেক ছবি করেছি।
করা বেশি।
জহর ভাইয়ের সাথে কাজ করেছি, শওকত জামিল সাহেবের সাথে কাজ করেছি, আল মাসুদ সাহেবের সাথে কাজ করেছি। মূলত আমার দেওয়ান নজরুল সাহেবের সাথে, এক বিখ্যাত পরিচালক, অত্যন্ত গুণী একজন মেধাসম্পন্ন মানুষ এবং ওনার জীবনেও অনেকগুলো বড় বড় ছবির নির্মাতা।
জি জি জি। গুণী একজন নির্মাতা।
প্রতিনিয়ত ফিল্ম ছাড়া কিছুই বুঝতো না। সকাল হতো ফিল্ম দিয়ে, ঘুমানোর আগ পর্যন্ত ফিল্ম ছিল।
জি জি।
যেটা পরিমিতি বোধ কিংবা ডিসিপ্লিন কিংবা কীভাবে সুন্দর সুন্দর টেকনোলজি ইন্ট্রোডিউস করানো যায়, ভালো একটা কনসেপ্ট নিয়ে কিভাবে ছবি বানানো যায়, সর্ববিষয়ে ওনারা পারদর্শী ছিল। তো ওনাদের সান্নিধ্যে আমি অনেক কিছু অর্জন করেছি। আর মূল কথা হচ্ছে যে 89-এ প্রথম ছবি বিস্ফোরণ, তারপরে যেটা হয়েছে বিশাল আক্রমণ। তখন আমি অ্যাকশন ছবিগুলো ম্যাক্সিমাম করতাম। একটা পর্যায়ে এসে আমার একটু গ্যাপ হয়েছে, আমি তারপরে এসে প্রথম ছবিটা বানালাম এ বাঁধন যাবে না ছিড়ে।
আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন
আমার 63টা ছবি রিলিজ হয়েছে সর্বমোট।
সর্বমোট? এর মধ্যে সুপারহিট কতগুলো চলচ্চিত্র?
48টা ছবি সুপারহিট।
48টাই? তাহলে তো অনেক চলচ্চিত্র।
48টা। যেমন এ বাঁধন যাবে না ছিঁড়ে, ফুল নেব না অশ্রু নেব, স্বপ্নের বাসর, হৃদয়ের বন্ধন, স্বামী স্ত্রী যুদ্ধ, Dui Bodhu Ek Swami, এভাবে অসংখ্য ছবি।
জি জি জি। চাচু, দাদিমা।
হ্যাঁ, তারপরে Koti Takar Kabin, পিতার আসন, চাচু, দাদিমা, মায়ের হাতে বেহেশতের চাবি, এভাবে আরও অনেক ছবি গেছে।
জি জি।
রণাঙ্গন একটি ছবি। হ্যাঁ,
এই এতগুলো চলচ্চিত্র, 48টি চলচ্চিত্রের মধ্যে সবচাইতে ব্যবসা সফল যে কোন তিনটি, কোনটি?
সবচেয়ে যেটা ব্যবসা সফল, আমি এখনও বলি, গল্পটা হচ্ছে ফিল্মের জন্য, মানে একজন পরিচালকের জন্য সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে সে একটি ভালো গল্প সিলেক্ট করতে পারে।
জি।
তখন এমনও হয়ে গেছে, বিখ্যাত একজন ব্যক্তিত্ব হুমায়ুন আহমেদ সাহেব, তার ছবিতেও কাটপিস হল মালিকরাই ঢোকায় ছবি চালায়।
আহা!
তো তখন একটা পর্যায়ে খুব ইয়ে হয়ে গেল, আমার একটি ছবি মান্না, পূর্ণিমা, বিদ্রোহী সালাউদ্দিন।
জি।
তা আমার বড় ভাই আমাকে ফোন করে বলতেছে যে তুমি তো ছবি টবি ভালোই বানাইতে, এখন কি হচ্ছে এগুলো? তা আমি বললাম যে আসলে এখনকার জাজমেন্ট করা খুব টাফ।
হুম, হুম, হুম।
বলছে আমার পিয়ন তো ছবি দেখে গেল, স্যারে তো খুব ভালো ছবি বানাইতো, স্যার এটা কি বানাই?
রাইট।
পরে আমি খুব ভয় পেয়ে গেলাম যে কি হয়েছে।
হুম,
আমি ফোন করলাম অফিসকে, আমার প্রিন্ট কোথায় কোথায় আছে, তারপরে মোটামুটি হল লিস্ট নিলাম, নেওয়ার পরে মেজর হামিদকে ফোন করলাম যে হামিদ ভাই এই অবস্থা।
হুম,
তারপরে শেষে বললো লিস্টটা দেন, লিস্টটা চুয়াডাঙ্গা থেকে ধরে ফেললো, হল টল করলো। পরে এই নিয়ে হুলস্থুল কাণ্ড, বুকিং একজন সমিতির প্রেসিডেন্ট সিরাজ ভাই পর্যন্ত আমাকে এই নিয়ে রিকোয়েস্ট করলো যে এরা আর কোনো জায়গায় কোনো অশ্লীলতা যাবে না, এগুলো চিন্তাভাবনা। তারপর একটা পর্যায়ে আমি আবার রিকোয়েস্ট করলাম মানিক ভাই, কই যে মানিক ভাই আপনারা ধরতে বলেন, আবার আপনারাই ছেড়ে দিতে বলেন।
হুম, হুম, হুম,
হ্যাঁ, তারপরে শেষে যাই হোক একটা পর্যায়ে আমি তখন খুব আর পারছিলাম না, আমার ডানে বায়ে কেউ না, সোহান, খোকন, কেউ ছবি বানানো, সব ছবি বানানো বন্ধ করে দিল। একটা পর্যায়ে একটা ফোন করলো আমাকে এক প্রোডাকশন ম্যানেজার, এই তারপরে আবার ছবি বানানোর একটা হিড়িক হইলো। তখন আমি ভাবলাম যে উনি আমাকে কথা দিল যে বাংলাদেশে কোনো আর অশ্লীল ছবি চলবে না।
হুম, হুম, হুম।
তারপরে শেষে শুরু করলাম Koti Takar Kabin, পিতার আসন, চাচ্চু, দাদিমা, মায়ের হাতে বেসে চাবি, পুরো ইন্ডাস্ট্রি ঘুরে গেল।
হ্যাঁ, হ্যাঁ, আপনার
তখন এই সাকিব আর অপুর পেয়ার নিয়ে এই যে সমস্ত ফাইন্যান্সার, প্রডিউসার যারা অশ্লীল ছবি নির্মাতা, তারাও কিন্তু এসে এদেরকে নিয়ে কাজ করা শুরু করলো।
রাইট, মানে ভালো চলচ্চিত্র বানানো শুরু করলো আপনার এই ফ্লোর কারণে, ভালো চলচ্চিত্র নির্মাণের কারণে।
হ্যাঁ, ভালো সব ভালো চলে। হ্যাঁ, তখন তাদের একটা কনফিডেন্স লাইন তৈরি হলো যে ভালো ছবি বানায় যদি ব্যবসা হয় তাহলে কেন এসব আমরা বানাবো।
রাইট, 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 একদম।
তো এইভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। একটা পর্যায়ে দেখলাম যে ফিল্মের ধারাই চেঞ্জ হয়ে গেল, আগের জায়গায় চলে এসলো সবাই। কিন্তু এখন ওই শাবনূর, মান্না, শাবনূর, সাকিব, শাবনূর, একটা পর্যায়ে অপু বিশ্বাস, সাকিব, এভাবে অনবরত ছবি বানালাম।
হুম, হুম,
আমি শিল্পীদের কথা বলি যে শুধু নিয়ে যাবা না, দিতে হয়।
রাইট,
আমি আমিনকে নিয়ে অনেকগুলো ছবি করেছি, ফুল নেব না অশ্রু নেব,
জি,
হৃদয়ের বন্ধন, লাল দরিয়া, অনেক ভালো ভালো ব্যবসা সফল ছবি হয়েছে।
হুম। জি।
কিন্তু প্রশ্ন হইল যে আমাদের এই ধারাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একটা, আমি বললাম তো, এটা এই কালচার, এই চলচ্চিত্র, এই টোটাল দেশ থেকে মানে আগ্রাসনটা কোথায় কোথায় হচ্ছে, এখন শিক্ষা ব্যবস্থার উপরে হয়েছে, তারপরে এইটার উপর হয়েছে, মিসলিড হচ্ছে, মিসগাইড হচ্ছে, এইগুলো মেকারদের সাথে, এগুলো বোদ্ধাদের সাথে কোনো যোগাযোগ নাই। এটা না হলে দেশ কোনোদিন ডেভেলপ হবে না।
রাইট। সাংস্কৃতিকভাবে যদি আপনি উন্নয়ন না করতে পারেন, তাহলে আপনি জাতিগতভাবে কখনোই আগাইতে পারবেন না।
তা আমার কথা হচ্ছে যে এই জায়গায় একটু ফোকাসটা দেওয়া উচিত, সহযোগিতা এদেরকে করা উচিত। ডে বাই ডে কিন্তু মেকারগুলো চলে যাচ্ছে।
রাইট।
এখন হাতে গোনা কয়েকজন আছে, যেমন আমার পাশে ছিল সোহান, আমার পাশে ছিল খোকন, সে ছবি বানাচ্ছে না। কাজী হায়াত ভাই অসংখ্য ছবি, অনেক বড় বড় কনসেপ্টের ছবি, বিগ হিট ছবি উনি করেছেন, অথচ আজকে উনি বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণে এখন আগের মতো সেভাবে কাজ করতে পারছেন না।
জি।
জীবদ্দশায় অনেক কিছু সরকার এদেরকে দিয়ে করায় নিতে পারত। আমাদের অসংখ্য ইতিহাস আছে, আমাদের অসংখ্য গল্প আছে, ইচ্ছা করলে দেশের জন্য কিছু ভালো ছবি বানানোর ফাইন্যান্স কোথায় যাচ্ছে?
জি, জি।
এই যে আজকে অনুদানের ছবি কি হচ্ছে ভাই, কোনটা দিচ্ছেন আপনার? তো কোনো দেখতে পাচ্ছি না আমি, কোথায় গেল এই মেকারগুলো?
হুম, হুম, হুম।
চলে যাচ্ছে, চলে গেল, কারোর খবরও রাখেন না আপনারা।
জি।
আর মেকারকে অনেস্টলি ইনভলভমেন্টটা তার থাকতে হবে এবং চিন্তা শক্তি বাড়াতে হবে, স্ক্রিপ্ট নিয়ে প্রচুর গবেষণা রিসার্চ করতে হবে, ইম্প্রোভাইজেশন অটো চলে আসবে, ওয়ান আফটার ওয়ান কারেকশন হয়ে যাবে।
থাকতে হবে।
স্ক্রিপ্ট নিয়ে যত নাড়াচাড়া মেকার করবে ততই বেটার একটা স্ক্রিপ্ট হবে এবং বেটার একটা ফিল্ম হবে, সুন্দর একটা প্রজেক্ট যেটা গ্রহণযোগ্যতা থাকবে, বিজনেসের পয়েন্ট অফ ভিউতেও ভালো যাবে, এতে কোনো সন্দেহ নাই।
জি, জি।
হ্যাঁ, আমার ইদানিংকালে মনে হয়েছে যে আমাদের শিল্পীগুলো যারা নাই তাদের অবস্থান শূন্যতা, শূন্যস্থান পূরণ হয় না। আর সত্যিকার অর্থে আমার কাছে এখন এই বয়সে কিংবা এই সময় এসে কেন জানি না মনে হচ্ছে যে অনেক বড় ইনজাস্টিস করা হয়েছে এখানকার আর্টিস্ট টেকনিশিয়ানদের উপরে।
জি।
কীরকম? এটা এক ধরনের ষড়যন্ত্র, আমি জানি না কে বা কাহারা করেছে।
জি।
লিডিং পার্টে যারা ছিল, producer association, director association, artist association, আমি আর্টিস্টদের ব্যাপারটা আমি অত জোরালোভাবে দেখি না, কারণ প্রডিউসার ডাইরেক্টরই কিন্তু একটা ছবি নির্মাণ করে।
হুম, হুম। জি।
অ্যাসোসিয়েশনাল লেভেলে এই পরিচালক সমিতি এবং প্রযোজক সমিতি যারা নেতৃত্ব দিয়েছেন, তারা এই জিনিসটা যে এক সময় আপগ্রেড হবে, ডিজিটাল কনভার্ট হবে, সিনেমা হলগুলো কীভাবে হবে, প্ল্যান শিট আর্টিস্ট ক্রাইসিস হইতে পারে, রিপ্লেসমেন্ট কীভাবে হবে, কেউ।
Right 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 right.
কিন্তু চমৎকারভাবে যখন ক্রিয়েটারদের সাথে কোনো যোগাযোগ না করে একটা শ্রেণী এসে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে ধ্বংসের মুখে দিয়ে গেল, এবং এখানে এটা টেক আপ কেউ করে নাই, কারণ আমাদের ইতিহাস আছে।